গাছ বাগানে মাথার উপর চাঁদ উঠেছে ও, রাত্রেবেলা উঠে দেখি পাশে নেই বউ। চিন্তায় আমার মাথা নষ্ট, পেশার গেল বাইরে, এত স্বাদের ভালোবাসা কিরাই নিল কাইরে। সার রাতটা খুঁজে বেড়াইছি, কোনো জায়গায় এসে যায়নি। সকালে উঠে বাথরুমে ঢুকেছি, আমারে আর পায়নি। তো আজকের এপিসোডে থাকতেছে মাতালের সাথে সাক্ষাৎকার। চলেন দেরি না করে যাওয়া যাক। ভাই, আপনার সাথে কি দুইটা মিনিট কথা বলতে পারি?
কি মদ দিবাই দেন, আবার বাংলা কিন্তু আমার চলে না।
জিজ্ঞেস করলাম আমি দুইটা মিনিট কথা বলতে পারবো কি? হ্যাঁ, আমার মতের কথা কয়। যাই হোক, শুনতে পান পায় নাই, আরেকটা কিছু জিজ্ঞেস করি। ভাই, আপনার বাসা কোনি?
না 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 না, আমি মদ খাই না, যারা মদ খায় তারা সবাই খারাপ।
কি আজব লোক হাই, জিজ্ঞেস করছি একটা, উত্তর দিতেছে একটা। যাই হোক, আর কিছুক্ষণ আরেকটা আরেক কয়েকটা প্রশ্ন করি, দেখি কি বলে। তা ভাই, আপনি বিয়ে করছেন?
হ্যাঁ বিয়ার, বিয়ার আমি ছোটবেলা থেকে খাই, বিয়ার আমার খুব ভালো লাগে, আপনি দিবেন দেন।
এই লোকের সাথে তো পারা যাচ্ছে না রে, এরে কেমনে করে কই সঠিক কথা কবে, আমি তো কিছু বুঝতেছি না। যাই হোক, আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করি। তা ভাই, সারাদিনে আপনার কয় বোতল বিয়ার লাগে একটু বলেন?
হ্যাঁ বিয়া, বিয়া তো একটাই করছিলাম, তাও ছেড়ে চলে গেছে।
কি মুসিবতে পড়িলাম হাই, এই সকল মানুষের সাথে শুধু আমারই দেখা হয় নিউজ করতে আসলে। এখন জিজ্ঞেস করলাম বিয়ারের কথা, এখন বলতেছে বিয়ের কথা, বউয়ের কথা। যাই হোক, আরেকটা জিজ্ঞেস করি। তা ভাই, আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
না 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 না, আমারও তো বাড়ি ঘর নাই, আমি ওই কান্দরে মান্দরে আঙ্গল জঙ্গলে থাকি।
যাই হোক, অবশেষে জানা গেল তার কোনো বাড়ি ঘর নেই, একটা বউ আছে, কিন্তু সাইরা চলে গেছে। তা ভাই, আপনি করেনটা কি?
ভাই আমি প্রতি রাইতে নৌকা খায় চাঁদের দেশে যাই।
কি আপনি প্রতি রাতে নৌকা খায় চাঁদের দেশে যান? আমার এই সাংবাদিকতার চাকরির বিশ বছর বয়সে আমি প্রতি রাতে স্বপ্ন দেখি আমি চাঁদের দেশে যাব, অথচ আমি যাইতে পারি না। আপনি প্রতি রাতেই যান? ভাই প্লিজ ভাই, আমাকে একটু লয়ে যান।
রাইত হইল সন্ধ্যায়, যখন সূর্য উঠবো তখন আপনি আয়া করবেন, তখন দুইজনে মিলে খাবো।
শালার কি কই আর কি উত্তর দেয় কিছুই তো বুঝতেছি না। যাই হোক, আর কিছুক্ষণ কথা বলি, তারপরে নিউজ নিউজ করা বাদ দিই। তা ঠিক আছে ভাই, যান তাইলে।
তা ভাই রাস্তাটা জানি কোন দিকে?
রাস্তাটা রাস্তাটা
有人，有人。
হয় মোর কপাল, বারবার নিউজ নিউজ করতে আসলে এরম লোকের সাথেই আমার দেখা হয়। তো গাইস ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন, আর চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন।